আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে। তো প্রসেনজিৎ চ্যাটার্জি তার যে আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে প্রতিপক্ষ, যেখানে আমরা লিড চরিত্রে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং পূজা ব্যানার্জিকে একসঙ্গে দেখতে পেতে চলেছি এবং ছবিটার ডিরেক্টর হিসেবে কাজ করেছেন রাজা চন্দ্র। তো এই ছবিটা নিয়ে কিছু কথা রয়েছে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এই যে প্রতিপক্ষ সিনেমাটা, এই সিনেমাটা কি আদৌ আসবে? কারণ এই প্রশ্নটা মানুষের মধ্যে ঘুরে ফিরে বেড়াচ্ছে। তার কারণ ছবি সম্পর্কে অ্যানাউন্সমেন্ট বলি, এটা অনেক কয়েক বছর আগে কিন্তু এটা হয়ে গেছিলো। তারপর থেকে এই ছবি নিয়ে না সেইভাবে কোনো রকম কোনো কথা বা সেই রকমভাবে কোনো কিছু কিন্তু ওঠেনি। তো তাহলে কি ছবিটা বন্ধ হয়ে গেছে? না, ছবিটা অবশ্যই রিলিজ হবে। তবে কবে রিলিজ হবে এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে যেটা বুঝতে পারছি যে ছবিটা কিন্তু আলটিমেট কিন্তু আসতে চলেছে এবং এই ছবিটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে কয়েকটা জায়গায় খবর করা হচ্ছে এবং যেহেতু খবরটা আমি দেখলাম সেটাই আপনাদেরকে জানালাম এবং আমারও মনে হয় এই ছবিটা আসবে, খুব শীঘ্রই আসবে। এবার আসি প্রসেনজিৎ চ্যাটার্জি এবং শ্রাবন্তী অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে দেবী চৌধুরানী। তো সেই সিনেমাটা বক্স অফিসে সফল না হওয়ার পেছনে কারণ কী? দেখুন, প্রথমত হচ্ছে ছবিটা ভালো, খারাপ নয়, ছবিটার যে ট্রিটমেন্টটা ছিল সেটাও ভালো, কিন্তু সবথেকে বড় সমস্যা কী হয়ে গেছে জানেন? প্রথম হচ্ছে ছবিটাকে সেই রকম শো দেওয়া হয়নি। দ্বিতীয় হচ্ছে যে শো টাইমগুলো তাকে দেওয়া হয়েছিল সেগুলো এমন একটা টাইম যে টাইমে মানুষ মানে মানুষ বাংলা সিনেমা দেখতে খুব একটা ফেভার করে না সেই সময় গিয়ে। এবার অনেকে বলবে ছবি ভালো হলে শো টাইম নিয়ে কী সমস্যা? দেখুন, প্রথম ছবি ভালো থেকে সবথেকে বড় কথা হচ্ছে ছবিটা যে শো টাইম পেয়েছে সেটা তো অনেকে মানুষের কাছে পৌঁছায়নি এমনি কথা। তারপর তো মানুষের কাছে পৌঁছাতে হবে যে ছবিটা খুব ভালো বা আমরা দেখতে যাই চলো, সেরকম তো মানে বিশাল কিছু হাইপ তৈরি করতে পেরেছিল, সেটা তো করতে পারেনি। আর একটা বিষয় সেটা হচ্ছে এই ছবিটা মানে দেবী চৌধুরানী সিনেমাটা পুজোর থার্ড অপশান হিসাবে থেকে গিয়েছিলো, যেখানে প্রথম ও প্রথম এবং সেকেন্ড অপশান হিসেবে সবাইকার ছিল রক্তবীজ টু এবং রঘু ডাকাত, যেই কারণে থার্ড অপশান হওয়ার কারণে কিন্তু অনেকে কিন্তু ছবিটা দেখা থেকে বিরত থেকেছে, ফলে অনেক সিনেমা হল থেকে এমনি নেমে গেছে ছবিটা। তো আমার মনে হয় এই কারণগুলো ছিল ছবিটা বক্স অফিসে সফলতা না হওয়ার পিছনে কারণ। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।